নমস্কার, আমি Aacharya Palash মায়ানতন্ত্রের জগতে সবাইকে স্বাগত জানাই। গ্লোব টিভির পর্দায় সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে ফোন ইন লাইভ অনুষ্ঠানে হাজির হয়েছি আপনাদের সামনে, এবং যে এপিসোড নিয়ে আমি আলোচনা করছিলাম শ্যামাচরণ লাহিড়ী, সাধক শ্যামাচরণ লাহিড়ীর আজকে থাকবে পর্ব থ্রি, তিন নম্বর পর্ব আপনাদের কাছে আজকে তুলে ধরব। এই তিন নম্বর পর্বে থাকবে শ্যামাচরণ লাহিড়ীর জন্ম ইতিহাস, অর্থাৎ কোথায় জন্মেছিলেন তিনি এবং সেটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তার জীবন কাহিনীর মূল পর্বের প্রকাশ ঘটবে সেই সময়। আগের যে এপিসোডগুলো আমি ছিলাম সেগুলো শ্যামাচরণ লাহিড়ী তিনি সরকারি কর্মচারী ছিলেন, তিনি এক স্থান থেকে আরেক স্থানে বদলি হন ঈশ্বরের আশীর্বাদে, এবং তিনি সেই সময় জাতিস্বর হয়েছিলেন তার পূর্বজন্মের গুরুর ইচ্ছাতে তার আগমন এবং এই ইহ জন্মে আগের জন্মের বাকি কাজটা করার জন্য তার জন্মগ্রহণ হয়েছে, এটা তিনি বুঝতে পারলেন। আজকের এপিসোড সেই জায়গা থেকে একটু পিছনে গিয়ে শ্যামাচরণ লাহিড়ীর জন্ম ইতিহাস সম্বন্ধে আপনাদের বলবো। প্রতিদিন সকাল এগারোটা চল্লিশ মিনিট এবং সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে গ্লোব টিভিতে আমার অনুষ্ঠান থাকে, এবং আমি চেষ্টা করি ভারতবর্ষের সাধক, আগেও বলেছি, আগেও অনুষ্ঠান করেছি তাই নিয়ে, আর বর্তমানেও করছি, এই সাধকদের জীবন কাহিনী আপনাদের সামনে এই কারণে তুলে ধরছি, কারণ একটা জিনিস মনে রাখতে হবে, সাধনার একটা ফল মানুষ পায়, পুণ্য ফল। অধিক আহার অর্থাৎ খুব বেশি খাবার যদি খাওয়া যায় তাহলে মানুষের শারীরিক অসুস্থতা তৈরি হয়। সেই অসুস্থতা লুজ মোশন হোক, পটির সমস্যা বা বমি ইত্যাদি, এই দিয়ে কিন্তু সেই অতিরিক্ত খাবার বেরিয়ে যায়। তার ফলে মানুষের শরীরের স্বাভাবিক অবস্থা থেকে অবনতি ঘটে আর বিচ্যুতি ঘটে, অর্থাৎ স্বাস্থ্য ভেঙে পড়ে। সেরকম অর্থের ক্ষেত্রেও তাই। মানুষ অর্থ উপার্জন করতে করতে অর্থের চাহিদা এতখানি বেড়ে যায়, তারপর সেই মানুষ যাই হোক না কেন, ফুটপাতের ভিখিরি থেকে সিংহাসনে বসা রাজা পর্যন্ত এমন এমন কাজ করে বসেন সেই অর্থ উপার্জনের জন্য, তার ক্ষেত্রে সেই জায়গাটায় রক্ষা করাটা খুব দুর্লভ হয়ে পড়ে এবং মানুষের কাছে অপ্রিয় হয়ে পড়েন। সুতরাং অর্থের প্রয়োজন একজন মানুষের কতখানি হতে পারে স্বাভাবিকভাবে জীবনযাপন করার জন্য। মৃত্যুর পর বাকি সবকিছুই পৃথিবীতে ছেড়ে যেতে হবে, তো যার জন্য ছেড়ে যাবেন সে কি সেটা রক্ষা করতে পারবে? সুতরাং যতটুকু প্রয়োজন অর্থ ততটুকুই উপার্জন করা ঠিক, অধিক অর্থ অনর্থের মূল হয়। আসছি আজকের মূল পর্বে। নদিয়ার এক অখ্যাত গ্রামে তিনি ভূমিষ্ঠ হন, অর্থাৎ শ্যামাচরণ লাহিড়ী। শ্যামাচরণের পিতা গৌরমোহন সরকার অর্থাৎ লাহিড়ী মহাশয় বাস ছিল কৃষ্ণনগরের কাছে ঘূর্ণি নামক গ্রামে।
এখানকার এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ বংশে তিনি জন্মগ্রহণ করেন। গৌরমোহন ছিলেন ধর্মনিষ্ঠ এবং যোগ সাধন পরায়ণ ব্যক্তি, অর্থাৎ শ্যামাচরণ লাহিড়ীর পিতা। গৌরমোহন বাবু নিজ গ্রামে একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেন, কিন্তু কালক্রমে তার এই মন্দির নদী গর্ভে বিলীন হয়ে যায়। পরবর্তীকালে শিবের আদেশ অনুসারে বিগ্রহটিকে নদীগর্ভ থেকে উদ্ধার করে নতুন একটি মন্দির নির্মাণ করেন, সেখানে স্থাপন করা হয়। আজও সেই স্থানটি ঘূর্ণির শিবতলা বলে প্রসিদ্ধ, অর্থাৎ ঘূর্ণি অঞ্চলে নদিয়ার শিবতলা যে মন্দিরটি, ওটা শ্যামাচরণ লাহিড়ীর পিতা গৌরমোহন লাহিড়ী মহাশয় প্রতিষ্ঠা করেছিলেন। আজ ওই এই শিবে এই শিব পূজায় গৌরমোহন পত্নী মুক্তকেশী দেবীর খুব উৎসাহ ছিল, অর্থাৎ শ্যামাচরণ লাহিড়ীর মাতা। ধর্মনিষ্ঠ দম্পতির গৃহ আলো করে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে আশ্বিন মাসে শ্যামাচরণ আবির্ভূত হন, অর্থাৎ শ্যামাচরণ লাহিড়ীর জন্মসাল আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। তাহলে এর থেকে বলা যায় আজ থেকে প্রায় দুশো বছর আগে। শৈশবে শ্যামাচরণের মাতৃবিয়োগ হওয়ার পর গৌরমোহন তাকে নিয়ে কাশী কাশীধামে বসবাস করতে থাকেন পাকাপাকি ভাবে। কাশী শহরে চারিদিকে সাধু মহাত্মাদের আনাগোনা যথেষ্ট। এই পরিবেশে মানুষ হওয়ায় শ্যামাচরণের মনে জাগতে থাকে আধ্যাত্মিক জীবনের এক বিশেষ মূল্যবোধ। পিতা গৌরমোহন শাস্ত্রপাঠ ও ধর্ম সাধনায় চিরবিশ্বাসী। নিষ্ঠা ভরে ঋগ্বেদ পাঠ করা ছিল তার প্রতিদিনের অভ্যাস। কাশীতে তখন নাগভট্ট নামে এক বেদবিদ সেই সময় খুব নাম করেছিলেন এবং মহারাষ্ট্রীয় এই বেদবিদ নাগভট্ট ইনি ওখানে খুব প্রতিষ্ঠা অর্জন করেন। সেখানে কিছুদিনের জন্য শ্যামাচরণকে বেদ শিক্ষা শিক্ষার্থী রূপে নিযুক্ত করলেন তার পিতা, অর্থাৎ তাকে রাখলেন সেই মহারাষ্ট্রীয় পণ্ডিত ব্যক্তির কাছে, যাতে সে বেদ পাঠ খুব ভালোভাবে অধ্যয়ন করেন। কারণ শ্যামাচরণের পিতা গৌরমোহন লাহিড়ী মহাশয় জানতেন যে নিজ পুত্রকে নিজে তো পড়ানো যায়, কিন্তু আলাদা করে তার জন্য একটি শিক্ষকের প্রয়োজন হয় তাকে গঠন করার জন্য। এটা অনেকেই এগুলো করে থাকেন বর্তমান জীবনে, যে নিজের সন্তানকে নিজে পড়িয়েও, তাছাড়াও টিচার আলাদা করে রাখেন যাতে সন্তান কিছুটা মানুষ হয়।
নিজ পুত্র শিক্ষাদানের ব্যাপারে আধুনিক ভাবধারাকে কখনোই অগ্রাহ্য করেননি তিনি। গৌরমোহন বাবু তার সন্তানের শুধু কিন্তু সংস্কৃত পড়াতেই কিন্তু উৎসাহ ছিলেন না, আরো অনেক ভাষায় তাকে পারদর্শিতা করে তোলেন। রাজা নারায়ণ ঘোষালের স্কুলে এবং সরকারি কলেজেও পড়িয়ে বাংলা, সংস্কৃত, উর্দু, ফার্সি ও ইংরেজি ভাষায় তাকে পারদর্শী করে তোলেন। কারণ মনে রাখতে হবে, শিক্ষিত ব্যক্তি যখন কোনো কার্য করে তখন তার একটা জিনিসের সুবিধা থাকে, তার মধ্যে জ্ঞান রয়েছে। কেউ প্রশ্ন করলে তাকে উত্তর দেওয়ার জ্ঞান থাকবে, তার ভাষাগত জ্ঞান থাকবে। আর মানুষ যশ যত অশিক্ষিত হবে তত কিন্তু তার প্রতিবাদের ভাষা বন্ধ হয়ে যায়। ওই জন্য প্রথম কাজ, এরা যত বেশি শেখে তত বেশি জানে, তত কম মানে। যার জন্য শিক্ষা ব্যবস্থা উন্নয়ন ভালো না হলে সেই দেশ, সেই রাজ্য কোনোদিন সমৃদ্ধশালী হতে পারে না। যাই হোক, আঠারো বছর বয়সে শ্যামাচরণকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। নববধূ কাশীমণির বয়স ছিল মাত্র আট বছর। শালিমারে এক পণ্ডিত বংশে কাশীমণির জন্ম হয়। ছোটবেলা থেকে সদ্গুণের অধিকারী ছিলেন কাশীমণি। পরবর্তীকালে যোগাচার্য রূপে শ্যামাচরণ যে ভূমিকা গ্রহণ করেন তা সার্থক করে তুলতে তার পত্নীর সহায়তা কম নয়। অর্থাৎ শ্যামাচরণ লাহিড়ীর বিবাহ হয় আঠারো বছর বয়সে এবং তার পত্নীর বয়স থাকে তখন আট। সেই সময়কার বয়সে কিন্তু এরকম বয়সে বিবাহ হতো। সদ্গুণের অধিকারী ছিলেন এবং তার স্ত্রী কাশীমণি তাকে, অর্থাৎ শ্যামাচরণ লাহিড়ীকে ভবিষ্যতে এই যোগ সাধনায় অনেক সহযোগিতা করেছিলেন। উত্তর ভারতের নানা স্থানে, আমি আগে কলার বন্ধুকে দেখি, তারপর আসছি বাকি অংশে। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি নদিয়া থেকে শ্রীকান্ত দাস।
নদিয়া থেকে
শ্রীকান্ত দাস।
শ্রীকান্ত দাস। কি জানতে চাইছো শ্রীকান্ত, বলো।
প্রশ্ন হচ্ছে যে আমার একটু আর্থিক সমস্যাটা মানে অন্তত চলছে, তো সেটা কেমন যাবে?
আচ্ছা, আর্থিক সমস্যা কিরকম যাবে আগামী দিন, তাই তো?
হ্যাঁ,
জন্ম তারিখ বলো শ্রীকান্ত,
তেরো সাত উনিশশো সাতানব্বই।
টাইম বলো,
আমি হচ্ছে সকাল নটা তিরিশ।
জন্মস্থান নদিয়া।
হ্যাঁ, নদিয়ায়।
মঙ্গলবার জন্মবার?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি আমার অনুষ্ঠান আজকে প্রথম দিন দেখছো না আগে দেখেছো?
হ্যাঁ, আগে অনুষ্ঠান দেখেছি।
দেখেছো। এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার কর্কট লগ্ন, কর্কট রাশি, এবং তোমার জন্ম হচ্ছে পুষ্যা নক্ষত্রে, তাই তো? জানো এটা?
হ্যাঁ, জানা ছিল।
জানো। খুব ভালো মনের মানুষ, কিন্তু তুমি কথাবার্তা লোককে স্পষ্ট কথা বলে দাও, ওই জন্য লোকের কাছে অপ্রিয় হয়ে যাও, তাই না?
অবশ্যই।
হম। দেখো বাবা, এখানে দেখতে পাচ্ছি তোমার একটা সরকারি চাকরির যোগ আছে, ঠিক আছে? সরকারি চাকরির যোগ আছে, আয় উন্নতির জায়গায় কিন্তু ডিস্টার্ব হওয়ার কথা নয়। তোমার যে হরস্কোপ আমি দেখতে পাচ্ছি, খুব ভালো হরস্কোপ।
আচ্ছা,
কিন্তু তুমি এখন করছো কি?
আমি তো অফিসিয়ালি কাজ করি, মার্কেটিং করি।
কিসে কিসে কাজ করো?
হ্যাঁ
কাজ করো একটা? আচ্ছা, হ্যালো,
হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ, কিসে কাজ করছো?
আমি এখন মার্কেটিং করছি।
মার্কেটিং এর কাজ করছো, ঠিক আছে।
হ্যাঁ,
তা এখন ওখানে রোজগার পাতি কম হচ্ছে?
এই রোজগার একটু সমস্যা হচ্ছে আর এই হয়ে যাচ্ছে।
আচ্ছা, পড়াশুনো কতদূর? মাধ্যমিক?
বিয়ে বিয়ে গ্রাজুয়েশন।
গ্র্যাজুয়েশন করেছো। সরকারি চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ, দিয়েছিলাম।
দিয়েছিলে, চাকরি হয়নি, তাই তো?
হ্যাঁ, চাকরি হয়নি, ক্যান্সেল হয়ে গেছে।
হয়নি। এটা দেখতে পাচ্ছি বাবা, এই জায়গাটা কিন্তু তোমার ভাগ্যস্থানে, যে সময় তুমি সরকারি চাকরি পরীক্ষা দিয়েছিলে সেই সময় তোমার ভাগ্যস্থানের ওপর কেতু এবং শনি অবস্থান করছে, অর্থাৎ ছন্ন ছাড়া যোগ, ভাগ্যস্থানটা ডিস্টার্ব। তোমার কিন্তু সরকারি চাকরির ভালো যোগ ছিল, আর শত্রু দ্বারা ক্ষতি করা আছে তোমার, যার জন্য এই আয় উন্নতির জায়গা ডিস্টার্ব। শত্রু দ্বারা বান মারা আছে তোমাকে, আয়টা পড়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ করে। আর এখন তো প্রায় অনেক নিচের দিকে, তাই না? বিগত এক মাস ধরে আয় তো খুব কমে গেছে, তাই তো?
হ্যাঁ, আয় কম চলছে।
হুম, তার মানে এই শত্রু দ্বারা ক্ষতি রয়েছে তোমার। এই টিভিতে দেখতে পাচ্ছ কিভাবে আমি বান চালনার কাজ করি, তো এইগুলো আমার ভক্তের মঙ্গলের জন্য করি, তো সেই জন্য ভক্তের শত্রুদের ওপর করি। এই রকম বান চালনা করে তোমায় ক্ষতি করা হয়েছে, এর জন্য প্রতিকারের প্রয়োজন আছে তো, নইলে আয় উন্নতির জায়গায় স্টেবল হতে পারবে না। হরস্কোপ খুব ভালো, আর তুমি বিএ পাস করার পরে যদি সরকারি চাকরি পাওনি সেটা অন্য কারণ, কারণ এখন অনেকেই পাচ্ছে না চাকরি, সেটা নিয়ে কোনো কথা নয়। তবে এর জন্য বাবা যদি আয় উন্নতির জায়গা ঠিক করতে হয় তাহলে যোগাযোগ করতে হবে, আর সরকারি চাকরির জন্য চেষ্টা করতে হবে, কেমন? তোমার কিন্তু আছে সরকারি চাকরি। জয় মা তারা।
ঠিক আছে।
আমি মানুষকে সঠিক পরামর্শই দিই। যারা ফোন করতে চাইছেন টিভির অনুষ্ঠানে ফোন করতে পারেন। আমি কিন্তু যে গ্লোব টিভির পর্দায় অনুষ্ঠান করি, আমি কিন্তু কমার্শিয়ালি অনুষ্ঠান কিছুই করি না। আমি চেষ্টা করছি যেটা দেবার মা তারা আমাকে দেন, আমার সেই দিয়ে চলে, যার জন্য মানুষের উপকার আগে আমি করে দিই, তারপর মূল্য নিই। আগে মানুষ একাধিক জায়গায় গিয়ে প্রচুর মানুষ ঠকেছেন, মানুষ চিন্তা করেন, এখন কিছু মানুষ চিন্তা করেন জ্যোতিষীর কাছে গেলেই মানে টাকা খরচা, এক নম্বর। দ্বিতীয় নম্বর, অনেকে চিন্তা করেন গিয়ে গিয়ে ফেড আপ হয়ে গেছে, আদৌ কাজ হয়? সেই জন্য আমি মানুষকে সমস্যা মুক্ত আগে করি, এবং যেটা টিভিতে বলি সেটাও চেম্বারে তাই করি। টিভিতে একরকম, চেম্বারে আর একরকম, পুজোর জন্য এই খরচা, ওর জন্য এই খরচা, কাউকে বলি না। যারা এসছেন তারা তো জানেনি, আর যারা আসেননি তারা পরীক্ষা স্বরূপ এসে দেখতে পারেন। কিন্তু আমি পারিশ্রমিক নিই, ফিস ছাড়া দেখি না, কারণ জ্যোতিষটা আমার পেশা, কিন্তু তন্ত্রটা আমার কাছে সাধনা, যার জন্য মানুষকে উপকার আগে দিই, তারপর মূল্য নিই। এবং আমারও টিভির অনুষ্ঠানে আমি কি কি কাজ পারি সেটা মুখে বলার দরকার নেই। আমার যে সাইড স্ক্রিনে যে যোগ্যটা হচ্ছে, তাতে যে ক্রিয়া দেখানো হচ্ছে, কেউ যদি আপনাকে বান মেরে ক্ষতি করে থাকে, তা সেইটা থেকে মুক্ত পাওয়ার রাস্তাও কি আছে? কোন ব্যক্তির কোন ব্যক্তির শরীর থেকে ঊর্জা শক্তিকে চুষে নিতে কিন্তু হঠযোগ দ্বারা সাধকরা পারেন, যারা সাধনা করেন। সেই সাধক তান্ত্রিক কিন্তু কোন ব্যক্তির শরীর থেকে ঊর্জা শক্তিকে চুষে নিতে পারেন। দিনের পর দিন সেই ব্যক্তি যত ধনী, যত সমৃদ্ধশালী হোক না কেন, তার থেকে যখন ঊর্জা শক্তি চুষে নেওয়া যাবে, একদিন সেই ব্যক্তি কিন্তু পতন ঘটবে এবং সে আমার দর্শনে আসার পর তিনি চিন্তা করবেন এই ব্যক্তি আমাকে পথের ভিখিরি করে দিয়েছে। কারণ ভগবান কি পারেন? মানুষকে ভিখিরি থেকে রাজা করতে, আবার রাজাকে পথের ভিখারি করতে, এটা ঈশ্বর পারেন। সেই জন্য হঠযোগ তন্ত্র সাধনায় যারা জানেন তাদের এই হঠযোগ দ্বারা যে কোনো অসাধ্য সাধন করা সম্ভব। জয় মা তারা।
হ্যাঁ, জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, বেথুয়াডহরি থেকে বলছিলাম। আপনার বাবার সম্বন্ধে একটুখানি জানতে চাই।
কোথা থেকে? বেথুয়াডুয়ারি, মানে বেথুয়াডুয়ারি নদিয়া জেলা তো মনে হয় না?
হ্যাঁ, বেথুয়াডহরি, নদিয়া জেলা।
হ্যাঁ, ওই কৃষ্ণনগর থেকে আমি যখন বহরমপুর আগে চেম্বার করতাম তখন ওই বেথুয়াডুয়ারি পাশ দিয়ে যেতে হতো। আচ্ছা, খুব ভালো ভালো জঙ্গল তো ওখানে, শালের শালের বন তো, শাল গাছের বন।
হ্যাঁ, শালগাছের বন।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম শুভঙ্কর চক্রবর্তী।
জন্ম তারিখ বলো শুভঙ্কর।
উনিশ নয় দু হাজার তিন,
উনিশ নয় দু হাজার তিন। টাইম?
টাইম দুপুর দুটো পঁয়ত্রিশ।
জন্মস্থান
জন্মস্থান পাগলাচন্ডী, জামালপুর,
মানে জেলা কোনটা? নদিয়া।
কালীগঞ্জ। কালীগঞ্জ।
আচ্ছা, শুক্রবার জন্মবার।
হ্যাঁ, শুক্রবার।
এখানে যেটা দেখতে পাচ্ছি মকর লগ্ন এবং তোমার মিথুন রাশি, আদ্রা নক্ষত্রের জন্ম। জানো এটা?
না না,
জানা নেই। এখন বলো প্রশ্ন কি নিয়ে,
আমার পড়াশোনায় ডিস্টার্ব চলছে, সেই সম্বন্ধে জানতে পারি এবং কেরিয়ার, বর্তমানে কেরিয়ার নিয়ে উন্নতি বা করতে পারছি না এবং এবং আমার মনটা একটু চঞ্চল হয়ে যাচ্ছে।
কি পড়ছো, কি পড়ছো তুমি?
আমি পড়াশোনা করছি,
আরে কি বিষয়ে পড়ছো, কোন ক্লাসে পড়ছো?
আমি বিএ পড়ছি,
বিএ পড়ছো, কিসে অনার্স আছে না পাশে?
পাস কোর্স আছে।
ঠিক আছে। দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার লগ্ন এবং রাশি সাপেক্ষে এডুকেশনের জায়গাটা খুবই খারাপ বাবা, এটা একদম খোলাখুলি বলে দিলাম, এডুকেশনের জায়গাটা খুবই খারাপ।
আচ্ছা
দ্বিতীয়ত তুমি যে চিন্তা করছো, আরেকটা কথা বলে দিই, সরকারি চাকরি কিন্তু তোমার হরস্কোপ অনুযায়ী নেই, ঠিক আছে?
আচ্ছা।
এইবার যদি মনে করো বাকি জীবনটা যেটুকু টাইম আছে যে তুমি বিএ পড়ছো, এই জায়গাটা একটু ভালো রেজাল্ট করে যদি একটু অন্য জব, মানে অর্থ উপার্জন তো তোমাকে করতেই হবে চাকরি করে, সেটা সরকারি করো আর বেসরকারি করো, কিন্তু সেই জায়গাটা দাঁড়ানোর জন্য একটু যোগাযোগ করতে হবে। কিন্তু এইখানে বলে দিই তোমাকে, এখন দু হাজার তেইশ সাল থেকে একটা বিশাল সমস্যা তোমার তৈরি হয়েছে, যেটা তুমি বললে এটা চব্বিশ, গত বছর থেকে যে পড়াশোনার মনোযোগটা চলে যাচ্ছে, এইটা থাকবে হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই সমস্যা, বুঝতে পেরেছো? এই জায়গাটা একটু প্রতিকারের দরকার আছে, কারণ পঞ্চমপতি লগ্ন সাপেক্ষে নিচস্থ হয়ে গেছে এবং রাশি সাপেক্ষে পঞ্চম ভাবে কেতু অবস্থান করায় পড়াশুনো হায়ার এডুকেশনটা খুব খারাপ, খুব খারাপ। স্ট্যান্ড করার জায়গাটা নেই, মানে যেখানে স্ট্যান্ড বলতে ফার্স্ট সেকেন্ড থার্ড বলছি না, মানে জীবনে যে দাঁড়ানোর পড়াশুনো থেকে, এই জায়গাটা একটু প্রতিকারের দরকার আছে। কিন্তু যে দশা চলছে এই দশাটা কিন্তু তোমার হরস্কোপ অনুযায়ী ভালো, কিন্তু হরস্কোপটা হয়ে গেছে খারাপ, যার জন্য অতখানি খারাপ এফেক্টটা পাচ্ছ না তুমি। হরস্কোপটা যেহেতু খারাপ, দশাটা ভালো, এই দশাটা খারাপটা যেই পরিবর্তন হবে, এখন ইদানিং তেইশ থেকে ছাব্বিশ অব্দি খারাপ আছে, তো এই সময় তোমার পর পর পরীক্ষা, তো এই সময় তো পরীক্ষা ভালো রেজাল্ট করতে হবে, তার জন্য তার যোগাযোগ করতে হবে বাড়ির গার্জেনকে নিয়ে, তাই তো?
হুম হুম।
তাহলে সেখান থেকে আমাকে ব্যারাকপুর চেম্বারে পেয়ে যাবে, কেমন? জয় মাতা।
আচ্ছা।
তো যেখানে ছিলাম, শ্যামাচরণ লাহিড়ী তার স্ত্রী তাকে সব ব্যাপারে সহায়তা করতেন। উত্তর ভারতের নানা স্থানে কাজ করতে করতে শ্যামাচরণ সেবার দানাপুরে বদলি হন। তখন তার বয়স তেত্রিশ বছর। এই সময় হঠাৎ রানীক্ষেতে কর্ম উপলক্ষে আসতে হয়, যেটা আপনাদেরকে আগের এপিসোডে বলেছিলাম। জন্মান্তরের এবং গুরুর আকস্মিকভাবে আবির্ভূত সম্মুখে দেখে তাকে জন্মান্তরের এবং পুনর্জন্মের গুরুর দর্শন হয় সেই রানীক্ষেতে হিমালয় চূড়ায়। লাহিড়ী মহাশয় তার গুরুজিকে বাবাজি বলে অভিহিত করতেন। অপরিমেয় সাধন শক্তি ও যোগ বিভূতির অধিকারী, মহাপুরুষ, খ্যাতি ও সুনামের অধিকারী। কোন কোন সাধক তাকে ত্র্যম্বক বাবা, আবার কেউ শিব বাবা বলে সম্বোধন করতেন।
এই মহাযোগীকে আমি কলার বন্ধুকে দেখে নিই। জয় মা তারা।
জয় মা তারা।
বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি রণজয় সাহা বলছি। আমি বর্তমানে হায়দ্রাবাদ থেকে বলছি।
হায়দ্রাবাদ থেকে। এখন সরাসরি হায়দ্রাবাদে এই অনুষ্ঠান দেখছেন আপনি?
হ্যাঁ, মোবাইলে।
আচ্ছা, বলুন আপনার রণ কি বললেন? রণজিৎ, রণজয় সাহা।
রণজয় সাহা,
জন্ম তারিখ বলুন,
এগারো এগারো উনিশশো আটানব্বই,
টাইম,
দুপুর দুটো সাইড,
জন্মস্থান,
কলকাতা।
প্রশ্ন করুন।
হ্যাঁ, আমার কেরিয়ার নিয়ে আর কি ভালো চাকরি কবে হবে এরকম
আচ্ছা আচ্ছা, প্রথমেই বলি, আমি যেটা দেখতে পাচ্ছি এখানে, আপনি কি ইঞ্জিনিয়ারিং করেছেন?
ইঞ্জিনিয়ারিং করা।
করা হয়নি।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাডভোকেট বা ইঞ্জিনিয়ারিং বা এইরকম কোনো টেকনিক্যাল লাইনের দিকে আপনি জড়িত নন?
না এই মুহূর্তে
আচ্ছা, কি কাজের সঙ্গে যুক্ত আপনি?
মানে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি, এটা এমনি নন টেকনিক্যাল।
Non technical. তাহলে তো আপনার হরস্কোপের সাথে মিল হচ্ছে না। কিন্তু আপনি এখানে যে আপনার রাশি বললাম আমি, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র এবং মীন লগ্নে জন্ম, আপনি জানেন এটা?
হ্যাঁ হ্যাঁ, রাশিটা জানি, কর্কট রাশি।
কর্কট রাশি। এখন সমস্যা কি কর্মস্থান নিয়ে?
হ্যাঁ, আমি কলকাতায় চেষ্টা করছি বা ফেরার বা বেটার কিছু, এখানে জবটা অতটা বেটার না।
দেখুন, আপনার হরস্কোপ অনুযায়ী একটা জিনিস বলে রাখি, লগ্নপতি বৃহস্পতি মীন লগ্নে লগ্নপতি বৃহস্পতি দ্বাদশে কেতু বৃহস্পতি যুক্ত অবস্থা এবং বৃহস্পতি বক্রী রয়েছে। আপনার উপার্জন বা কর্মস্থান কিন্তু বাড়ি থেকে দূরে হবে, ঠিক আছে? এখন এই জায়গাটা, সেখানেও কিন্তু জব স্যাটিসফ্যাকশন আপনার থাকবে না, কারণ এখানে লগ্নপতি বক্রী হয়ে গেছে। আপনার কি লিভারের কোনো সমস্যা আছে? হজমের সমস্যা হয়?
হ্যাঁ, হজমের সমস্যা।
সমস্যা হয়। এখন দেখুন, এখানে কিন্তু আপনার জীবনে উন্নতি কিন্তু বাড়ি থেকে দূরে থাকলেই হবে, এখানে হরস্কোপ অনুযায়ী যেটা দেখছি। আর আপনি বললেন আপনি নন টেকনিক্যাল আছেন, তাহলে হয়তো স্কুলিং লাইফটা অর্থাৎ চাইল্ডহুডটা খুব একটা ভালোভাবে কাটেনি, মানে সেরকম আপনার স্কুলিং লাইফটা অতখানি স্ট্রং নয়। কিন্তু আপনার যে হরস্কোপ আমি দেখতে পাচ্ছি, কোনো ব্যারিস্টার বা অ্যাডভোকেট বা ইঞ্জিনিয়ারিং হরস্কোপ। এখন এইটা কিন্তু চাইল্ডহুড যদি নষ্ট হয়ে যায়, ভিত যদি শক্ত না হয়, তাতে বড় বাড়ি তৈরি হয় না, তাই তো? সুতরাং এডুকেশনের লোয়ার পার্টটা যদি ডিস্টার্ব হয়ে যায় টেন টুয়েলভ পর্যন্ত, এমনকি ক্লাস এইট, তাহলে সেই জায়গাটা খুব ভালো জায়গায় পৌঁছানো যায় না। যাই হোক, এখন দেখুন আপনার এখানে আপনি চাইছেন বাড়ির কাছাকাছি আসতে, এটাই আপনার প্রশ্ন?
হ্যাঁ, বা বেটার যদি অপরচুনিটিও হয়, মানে এখানে মানে কাজের ক্ষেত্রে স্যালারিটাও খুব বেশি না, সেটাও মানে।
দেখুন, আমি একটা কথা বলতে পারি, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনি চেষ্টা করতে পারেন নতুন জবের, কারণ দু হাজার পঁচিশ সাল অব্দি ভালো টাইম, তারপর থেকে আপনার ব্যাড টাইম স্টার্ট হবে। খারাপ বলতে মারাত্মক খারাপ, জবলেস অবস্থায় থাকবেন দু হাজার পঁচিশের পর থেকে। এটা কিন্তু আগে থেকে ঠিক হয়ে নিতে হবে। এখন আপনি চেষ্টা করুন যেখানে ইচ্ছে চেষ্টা করা, কর্ম পরিবর্তন করার বা ওর বেটারমেন্টের জন্য আপনি যতখানি এফোর্ট হয় করুন। এই পঁচিশ সাল অব্দি ভালো টাইম, তারপর থেকে ব্যাড টাইম স্টার্ট হচ্ছে এবং সেটা চলবে। কেমন? জয় মা তারা। আমি প্রত্যেকেই সহযোগিতা করি যারা টিভি অনুষ্ঠানে ফোন করেন, আমি চেষ্টা করি এখানে যে ফ্রি কনসালটেন্সি যতখানি হেল্প করার মানুষকে ততখানি চেষ্টা করি, কিন্তু চেম্বারে ফ্রি কনসালটেন্সি দিই না, কারণ সেই সময় একজন মানুষের প্রেডিকশন করতে গেলে সেখানে দায়িত্ব নিতে হয়, যেহেতু সেটা ফিস পেয়েবল। কারণ আমার জ্যোতিষটা হচ্ছে আমার কাছে পেশা, আমি পয়সা নিয়ে দেখব, বিনা পয়সা কাউকে দেখবো না, কিন্তু তন্ত্রটা আমার কাছে সাধনা। এই যে ভারতবর্ষের সাধকদের সম্বন্ধে আপনাদেরকে তুলে ধরছি, টিভিতে নানা রকম আপনাদের উপদেশ এবং কথাবার্তা বলছি ভয় ডরহীন হিসাবে, তার জন্য আপনাদের কি এই যে সাধকদের পঞ্চাশ শতাংশ গুণ আমার মধ্যে যদি না থাকে, আমি কোনোদিন তাদের বানিয়ে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো না। আর সেই পঞ্চাশ শতাংশ গুণ নিয়ে আমার একটাই কথা, আগে মানুষকে সমস্যা মুক্ত করি, তারপর মূল্য নিই। যারা চেম্বারে এসেছেন তারাও জানেন, প্রত্যেকটা ব্যক্তি জানেন যে টিভিতে একরকম চেম্বারে একরকম, তা কিন্তু বলি না, কিন্তু বাস্তবিকতাতে আমি একদম পারফেক্ট, যেটা টিভিতে বলি সেটাই চেম্বারে হয়। তো যাই হোক, যেখানে আমি ছিলাম সেখানে আসি, সময় খুব সংক্ষিপ্ত হয়ে আসছে। আমার নিজস্ব বাসগৃহ উত্তর কলকাতার শ্যামবাজার, কলকাতা স্টেশন, আরজিকর হসপিটালের কাছে, সেখানে আমার নিজস্ব বাসগৃহ। মঙ্গল শনি রবিবার সেখানে আমি বসি, আর বুধবার দিন পাবেন ব্যারাকপুর চেম্বারে, শুক্রবার দিন হাওড়া ময়দান। এছাড়াও দুটো বাইরের চেম্বার রয়েছে, মেচেদা এবং বর্ধমান। আর প্রতি অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ থাকে এবং তারাপীঠ ভারত সেবাশ্রমের কাছে আমার চেম্বার থাকে। প্রতি অমাবস্যায় সেখানে বসে, এটা মাসিক চেম্বার ওইগুলো। এই শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের যতটুকু আজকে বললাম, তারপর দিন নেক্সট এপিসোডে আসবো। তো আর যেটুকু সময় রয়েছে সেটুকু সময়ের মধ্যে আমি চেষ্টা করছি কথা বলার জন্য। লাহিড়ী মহাশয় তার গুরুজিকে বাবাজি বলে অভিহিত করেছিলেন। এই মহাযোগী মহাযোগীকে কেন্দ্র করে হিমাচল অঞ্চলে ও সমগ্র উত্তর ভারতের বহু অলৌকিক কাহিনী প্রচলিত ছিল। বয়স শত বৎসর অতিক্রান্ত হলেও যোগ বলে এই মহাত্মা স্থির যৌবন মূর্তি এবং যৌবনের অধিকারী ছিলেন।
যোগেশ্বর মহাপুরুষ রূপে উচ্চকোটির সাধক সমাজে ছিল তার অসামান্য প্রতিষ্ঠা। ইনি ছিলেন শ্যামাচরণ লাহিড়ীর গুরুদেব ত্র্যম্বক বাবা। এই যে যোগ সাধনা, এই হঠ যোগ সাধনায় ভাগ্যের চাকাকে ঘোরানো যায়। কারণ শ্যামাচরণ লাহিড়ী কি বলেছিলেন? সরকারি দপ্তর থেকে পরিবর্তন হয়েছে, কিন্তু সরকারের ইচ্ছায় নয়, ঈশ্বরের ইচ্ছায়। সেই জন্য ভগবান মানুষকে রাজাও বানায়, আবার ভগবান পথের ভিখিরিও বানায় দেয়। সুতরাং ঈশ্বর পরমেশ্বর, এই পরমাত্মার সঙ্গে নিজের আত্মাকে যদি কানেক্ট করা যায়, যে কোনো অসাধ্য সাধন করা হান্ড্রেড পার্সেন্ট সমাধান। সে মানুষকে সমস্যা মুক্ত করে তাকে চিরযৌবন দেওয়া। কেউ যদি ক্ষতি করে থাকে, বিভিন্ন বান মারে, জ্বালা বান, ভেজা বান, রাহু চালান, শনি চালান ইত্যাদি, শরীরের মধ্যে জ্বালা জ্বালা হচ্ছে, খাওয়ায় অনীহা তৈরি হচ্ছে, টিপ টিপ করে জল পড়ছে মনে হচ্ছে গায়ের মধ্যে, এই রকম সমস্যা থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাওয়া যায়। আর বাতের ব্যথা বেদনা থেকে আরম্ভ করে হাত পা কাঁপা, নার্ভের সমস্যা আর চুলকানি থেকে এইসবের জন্য কোনো কিছু খাওয়ার দরকার নেই। Aacharya Palash এর মেটাল ট্যাবলেট এ ধারণ করার সঙ্গে সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট সমস্যা মুক্ত হবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো আগামী দিন বাকি অংশের লাইভ নিয়ে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।